হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব যারা সিঙ্গেল মানে যারা আনম্যারিড তাদের লাভ লাইফ কেমন চলছে, ঠিক আছে? তো সিঙ্গেল মানে এখানে ইউজটা মানে সিঙ্গেল যে ইউজটা আমি করি সেটার মানে এটা না যে সিঙ্গেল মানে সে কোনো এই মুহূর্তে বিবাহিত সম্পর্কে জড়িত নেই, ঠিক আছে? সে ডিভোর্সি হতে পারেন, বিধবা হতে পারেন, সেটা আলাদা ব্যাপার, বাট একটা বিবাহিত সম্পর্কে জড়িত নেই, এটা হচ্ছে আনম্যারিড বা সিঙ্গেলদের রিডিং। আর বিয়ে হওয়ার চান্সেস আছে কিনা, পার্টনারের মনোভাব, এটা তো চলুন দেখে নিই। আপনাদের যারা সিঙ্গেল আছেন এই মুহূর্তে, আনম্যারিড বা সিঙ্গেল আছেন, তাদের লাভ লাইফে পার্টনারের কী এনার্জি। আগে আপনার এনার্জিটা দেখে তারপরে পার্টনারের এনার্জিটা দেখব। ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার জন্য তো সম্বন্ধ এসছে, বড় ঘর থেকে টাকা পয়সাওয়ালা ঘর থেকে সম্বন্ধ এসছে, ভালোই সম্বন্ধ এসছে দেখতে পাচ্ছি। দুটো সম্বন্ধ বা কেউ লাভের অফার করছে, নিউ লাভ, নিউ লাভ আপনার লাইফে আসতে চলেছে বা এসে গেছে অলরেডি, বাট আপনি তাকে কোনোভাবেই নিজের লাইফে এন্টার করতে দিচ্ছেন না, একটা ব্লকেজ করে রেখেছেন। কারণ আপনি যার জন্য দেখছেন তাকে খুবই ভালোবাসেন, ম্যানিফেস্টেশন করছেন, তার সঙ্গে সেলিব্রেশন চান, তার সঙ্গে সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চান, তা তার কাছ থেকে আপনি ভালোবাসা অফার, তার সঙ্গে নতুন বিগিনিং, তার সঙ্গে কমিটমেন্ট, তার ঘরে বিয়ে, বউ হিসেবে বা হাজব্যান্ড হিসেবে সম্পর্কটা করতে চান। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে আপনার মনে হচ্ছে কোথাও আপনি ফেসে গেছেন, না আপনি এখান থেকে বেরাতে পারছেন, না আপনি এখান থেকে এনাকে পুরোপুরি অ্যাকসেপ্ট মানে এই সম্পর্কটা অ্যাকসেপ্টেন্স আসছে, না এই সম্পর্ক থেকে আপনি পুরোপুরি বেরোতে পারছেন, কোথাও ফেসে গেছেন। যখনই আপনি মনে করেন যে এখান থেকে বেরিয়ে নতুন যে অফারগুলো আছে সেগুলোকে একটু দেখি, সেই অফারের প্রতি একটু ইন্টারেস্ট যখনই মনে হয় যে একটু দেখি, তখনই কোথাও না কোথাও এই ব্যক্তি আপনার লাইফে চলে আসে আর আপনি এই ব্যক্তির প্রেমে আবার পড়ে যান। আর এই ব্যক্তিকে ছাড়া আপনি কল্পনাই করতে পারেন না। অনেকবার হয়তো এক দুবার দেখেওছেন যে অন্য দেখে অন্য পার্টনার সঙ্গে যদি সম্পর্ক রাখা যায় বা নতুন বিগিনিং করা যায়, মুভ অন করি, বাট এটা আপনার প্রতি আপনার পক্ষে প্রচণ্ড হার্টফুল, ঠিক আছে? প্রচণ্ড মনে হয় হয়তো সেই সময় ব্লাড আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, বা হাত কেটে হাত কেটে গেলে যেমন একটা সিচুয়েশনে ওরকম মনে হতে পারে আপনার যে হাত কেটে যাচ্ছে, রক্ত বেরিয়ে যাচ্ছে, আমি পারবো না একে ছাড়তে। দুদিন তিন দিন হয়তো বন্ধুদের সঙ্গে ঘুরলেন ফিরলেন, মনে হলো যে হ্যাঁ আমি তো ছেড়ে দিলাম, এ করলাম, বাট মানে কোথাও না কোথাও আপনি মানে একটা স্টেবিলিটি চাইছেন, কারণ এই পার্টনারের জন্য আপনি অনেক করেছেন। সত্যি কথা বলতে আপনি এই পার্টনারের সব সময় থেকেছেন, তার গরিবিতে, তার স্কুল থেকে অনেকে দেখতে পাচ্ছি প্রেমিক প্রেমিকা ছিলেন, বা কলেজে উঠে, বা এমনি কলেজ কেরিয়ার লাইফেও থাকতে পারেন। এই যে আপনি বড় হতে পারেন আপনার, বা সমবয়সী এখানে দেখতে পাচ্ছি, সমবয়সী থার্টি প্লাস আপনাদের হতে পারে, ঠিক আছে। হতে পারে অনেকেই একবার আপনাদের হয়তো কারো কারো বিয়ে হয়ে গেছে, ডিভোর্স অনেকদিন আগেই হয়ে গেছে, বাচ্চা টাচ্চা নেই, বাট এই ব্যক্তিকে যখন থেকে আপনার লাইফ এসছে আপনার লাইফটাই চেঞ্জ হয়ে গেছে পুরোপুরি পুরোপুরি। আপনি লাভ কি, একটা ভালোবাসা কি, সেটা আপনি বুঝতে শিখেছেন। তো এই ব্যক্তিকে আপনি কোনোভাবে হারাতে চান না। এই এনার্জিটা যদি আপনাদের যারা আনম্যারিড বা সিঙ্গেলদের যদি থাকে, তাহলে আমি দেখব কি আপনার মনের মানুষের কি খবর। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, আমার অন্য চ্যানেলগুলো আপনারা এক্সপ্লোর করতে পারেন, ওটা কালেকটিভ রিডিংয়ে হয়। আমার সাড়ে এগারোটার সময় আমার মেইন চ্যানেলটা, ওই চ্যানেলটা আপনারা এক্সপ্লোর করুন। ওই চ্যানেলটাতে আমি অনেক বড় বড় ভিডিও দিই মাঝে মধ্যে, তো ওই চ্যানেলটা আপনারা এক্সপ্লোর করতে পারেন। বাকি আরও দুটো মাঝখানে চ্যানেল আছে, একটা দুটোর সময়, একটা ছটার সময়, সাড়ে ছটা, একটা দুটো পনেরোর সময়। সেই চ্যানেলগুলোও একদিন বাদ বাদ চ্যানেল আমি দিই, তো ওইটা তো আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো দেখে নিই চলুন আপনার পার্টনারের এনার্জিটা। লাভার্স বেরিয়েছে তো, ডেথ, ও মাই গড। তো দেখুন যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারের লাইফে প্রচণ্ডভাবে এই মুহূর্তে একটা জাগল চলছে, জাগলিং চলছে, ঠিক আছে। অনেক সময় উনি আপনার প্রতি রেগে যান, বাট আপনি হয়তো ওনাকে রাগ করেন, রাগ দেখান, বা ওনার সঙ্গে কথা বলতে চান না, বা একটা আপনাদের মধ্যে ব্লকেজ তৈরি হয়ে যায়। অনেক সময় আপনার প্রতি উনি রেগে যান, অনেক সময় আপনাদের মধ্যে রিলেশনটা আমি দেখতে পাচ্ছি ইন্ডের দিকে চলে যান, বাট উনি যখন বুঝতে পারে যে আপনিই তো সেই ব্যক্তি যে ওনার প্রতি এত রাগ, এত ভালোবাসা, আর রাগটা তখনই হয় যখন ভালোবাসেন, এটা উনি বুঝতে পেরে তো আপনার যে রাগে সেই জন্য আপনার কাছে আবার ফিরে আসে। আপনার মনে হচ্ছিলো যে কেন উনি বারবার আমার লাইফে ফিরে আসে যখনই আমি মুভ অন করতে গেছিলাম, কারণ উনি তখন আপনার লাভটা বুঝতে পারে, আপনার যে রাগ, আপনার যে ওনাকে সন্দেহ করা, আপনি যে ওনার সঙ্গে টাইম স্পেন্ড করতে চান, তখন উনি বুঝতে পারেন যে একজন যদি কেউ ভালোবাসে তখনই সে এরকম চায়, তো তখনই আপনার কাছে আবার দৌড়ে আসে। তো এখানে যদি আপনাদের নো কন্ট্যাক্ট আছে, মনে হচ্ছে রিলেশনটা মনে হচ্ছে খতম হয়ে গেছে, কিছু নেই, আপনি ম্যানিফেস্টেশন করছেন, করতে থাকুন, এখানে উনি আবার আসবেন, দৌড়ে আসবেন, এক দুদিন বারো দিনের মধ্যেই আসবেন। কারণ এই মুহূর্তে উনি জাগলিং মোডে আছে। জাগলিং মোডে দেখুন একটা সিচুয়েশন আপনি, আরেকটা হচ্ছে ইনভিজিবল। ইনভিজিবল মানে তার মনের মধ্যে নানান রকম সিচুয়েশন চলছে, বুঝতে পারছেন? ওনার ওভার থিঙ্কিং এখানে খুব বেশি, ওভার থিঙ্কিংটা ওনার মধ্যে খুব বেশি চলে।
যে এটা হবে না ওটা হবে না। উনি না সামাজিক জিনিসগুলো খুব বেশি থ্রিডি লাইফের, কার বন্ধুর ডিভোর্স হয়ে গেছে, কার বন্ধুর গার্লফ্রেন্ড চিট করেছে, কার প্রেমিকা চিট করেছে, ওর রিলেশন ভালো না, ওর গার্লফ্রেন্ড ভালো না, ওদের সঙ্গে ঝগড়াঝাটি চলছে, এইগুলোর মধ্যে উনি ফেসে থাকেন। বা ওনার পাস্টের যে জিনিসগুলো ঘটে গেছে, ওনার পাস্টের গার্লফ্রেন্ডগুলো ভালো ছিল না বা বয়ফ্রেন্ডগুলো ভালো ছিল না, এক্স এক্সগুলো অনেক চিট করেছে, রিজেক্ট দিয়েছে, ইগনোর করেছে, ওই জাজমেন্ট নিয়ে এখনও পর্যন্ত আপনাদের সঙ্গে যে রিলেশনটাকে নষ্ট করছেন উনি, বোঝা গেছে? তো সেই জিনিসগুলো উনি এই জাগাল করতে থাকেন, এটা করবো কি এটা করবো, এটা করবো কি এটা করবো, কনফিউজ মোডে থাকে। বাট আপনাকে কিন্তু ভালোবাসে, নো ডাউট আপনাকে ভালোবাসে না, আপনারই ম্যানিফেস্টেশনের ফল উনি, ঠিক আছে? সরি, আপনার ম্যানিফেস্টেশনের ফল উনি, ওনার ম্যানিফেস্টেশনের ফল আপনি। কারণ এখানে মিউচুয়াল লাভ আছে। লাভার্সের কার্ড মানে পিওর একটা লাভ এনার্জি, পিওর। এখানে কোনো ডেভিলের মতো সিকল, ডেভিলটাও দেখবেন লাভারের মতোই থাকে। কার্ড দেখবেন নর্মাল ট্যারো কার্ড, যেটা অরিজিনাল ট্যারো কার্ড আছে, সেটাতে ডেভিল অ্যান্ড যে লাভার্সের যে পিকচারটা দেখবেন সেম, বাট ওখানে ডেভিল আছে, ওখানে এঞ্জেল আছে। ডেভিল মানে কি? কন্ট্রোল করা, জেলাসি, নেগেটিভিটি, পুরনো ওল্ড এনার্জি বহন করা, ঠিক আছে? এই জিনিসগুলো, রাগ, অ্যাঙ্গার, জ্বলন, ইগো, ওগুলো হচ্ছে ডেভিলের মধ্যে, লাভের মধ্যে। আর এটা হচ্ছে পিওর লাভার কার্ডটা, পিওর একটা লাভ এনার্জি, শিব শক্তি। আমি হিন্দু, সেই জন্য হিন্দুরই উদাহরণ দিই, তো কিছু মনে করবেন না আদার্স যারা রিলিজনে আছেন। আমি যেহেতু হিন্দু থেকে, ধর্ম থেকে বিলং করি, তো আমার হিন্দু যে জিনিসটা আমি ভালো করে জানি বলে আমি এটা আপনাদের সামনে বলি। রাধা কৃষ্ণর প্রেম বা শিব শক্তি, বিষ্ণু, যে বিষ্ণু লক্ষ্মী, তো এই জিনিসগুলো হচ্ছে, বা রাম সীতার প্রেম, ঠিক আছে? তো রাম সীতাও কিন্তু টুইন ফ্লেম, শিব শক্তিও টুইন ফ্লেম অ্যান্ড রাধা কৃষ্ণও টুইন ফ্লেম, বুঝে গেছে? এখানে অনেকে বলে না টুইন ফ্লেমদের বিয়ে হয় না, কে বললো বিয়ে হয় না? আমাদের যে ভগবান বিয়ে করে বসে আছে, তা আমরা তো আমরা আমরা যদি খাটি কেন হবে না, তাই না? তো অনেকেই বলে টুইন ফ্লেমদের বিয়ে হয় না, সম্ভব নয়, এগুলো হচ্ছে গস, মানে কেউ খাটার ভয়, ইনার ওয়ার্কে করার খাটের ভয়, এসব নানা রকম আগুয়া ছড়িয়ে দেয় সত্যি কথা বলতে। তো এখানে দেখুন অনেকে এখানে টুইন ফ্লেম রিলেশনে আছেন, ঠিক আছে? তো লাভার্স কার্ড একটা pure soul soul connection, twin flame, এটা এটা সোলমেট কানেকশন আমি বলবো না। তো এখানে অনেক ট্রিগার, সোলমেট কানেকশন তো খুব ভালো হয়, সোলমেট কানেকশনে কোনো ট্রিগার হয় না, কিছু হয় না, একটা স্মুথ কানেকশন। শুধু একটু বিয়ের সময় সেই মানলো না, এ করলো না, ব্যাস। বাট যা দুজনের মধ্যে কিন্তু খুব ম্যাচুরিটি থাকে, দুজনের মধ্যে কিন্তু লাভ জিনিসটা থাকে। বাট টুইন ফ্লেমের মিসআন্ডারস্ট্যান্ডিং, অ্যান্ড টুইন ফ্লেমের ট্রিগার, টুইন ফ্লেমের নো কন্ট্যাক্ট, টুইন ফ্লেমের এই, টুইন ফ্লেমের হাজারটা ট্রিগার সইতে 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 মানুষ পাগল হয়ে যায়, ফেড আপ হয়ে যায়, ছেড়ে দেয় জার্নি। তখন বলে এই জার্নির কোনো কিছু হয় না, ঠিক আছে, দুনিয়া সমাজ এগুলো দিকে তো জার্নি হয়। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনাদের একটা পিওরেস্ট লাভ আছে, যেটা আপনারা হয়তো নানান রকম জিনিস মানে মানসিক জিনিস নিয়ে এগুলো নষ্ট করছেন জিনিসটা। তো আপনার পার্টনারও বুঝতে পারছে যে এটা pure form. And death and rebirth, আবার আপনাদের নিউ বিগিনিং হবে। আপনাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে বা একটা এন্ডিং হয়ে গেছে এই মধ্যে, একটা নেগেটিভিটি, একটা ইগোর জন্য, একটা রাগের জন্য বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য হয়ে গেছে, সেটাও শেষ করবেন আপনার পার্টনারই, কেন উনি ক্ল্যারিটি পাচ্ছেন, ঠিক আছে। আর কুইন অফ কাপ, উনি আপনাকে খুবই ভালোবাসেন, সেটা উনি হয়তো দেখান না কোনোদিনও, চোখে হয়তো আপনি দেখতে পান না, হ্যাংম্যানের সিচুয়েশন উনি থাকেন, বাট উনি আপনাকে খুবই ভালোবাসেন আর খুব জলদি ক্ল্যারিটির জন্য আপনার কাছে উনি আসবেন। তো অ্যাকশন কি নেবেন চলুন দেখে নিই। অ্যাকশন উনি কি নিতে চলেছেন, অ্যাকশন উনি কি নিতে চলেছেন, অ্যাকশন উনি কি নিতে চলেছেন, অ্যাকশন উনি কি নিতে চলেছেন। দ্য হারমেটের কার্ড এসছে অ্যান্ড এস অফ পেন্টিকল, ঠিক আছে, এস অফ পেন্টিকলের কার্ড এসছে, বাট এখন মোটামুটি টাইম লাগবে আসতে, ঠিক আছে, ওনাকেও একটু হিল হতে হবে। অ্যান্ড উনি যে লজিক্যাল মোডটা আছে, লজিক্যাল থেকে একটু ইমোশনাল এলেই উনি শিফট হলে, এনার্জি শিফট হলেই উনি আসবেন, বাট এই মুহূর্তে একটু লজিক্যাল হয়ে আছেন, এই মুহূর্তে একা থাকতে চাইছেন, ঠিক আছে। তো আপনাদের জন্য গাইডেন্স বার করে দিই, গাইডেন্স কি আছে, ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে, আর কিছু লেটার আমি বার করে দেবো, ঠিক আছে। গাইডেন্স আপনার জন্য গাইডেন্স কি দিচ্ছে ইউনিভার্স। চ্যানেলটা আপনাদের ভালো লাগছে, আমার ভিডিও পছন্দ, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যারা নতুন আমাকে জানছেন, আর যারা আমাকে অনেক দিন ধরে চেনেন, আমার আদার্স চ্যানেলগুলোকেও সাবস্ক্রাইব করেছেন যদি, তো এই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করুন, কারণ এটাতে আমি টপিক বেসড আমি রিডিং বানাই। রিবার্থ আবার দিয়েছে, ট্রান্সফরমেশন হচ্ছে আপনাদের, ফাইট করুন, আপনাদের যে মাইন্ড অ্যান্ড হার্টের মধ্যে অ্যান্ড সোলের মধ্যে যে ফাইটিংটা চলছে, সোলটাকে জিতান, সোল, সোলের কথা শুনুন, সব কিছু হয়ে যাবে, সোলের কথা শুনতে হয়, ঠিক আছে। এখানে কিউ হতে পারে পার্টনার নাম, এম হতে পারে, ইউ হতে পারে, জি হতে পারে, এইচ হতে পারে, জে হতে পারে অ্যান্ড এন হতে পারে। অ্যান্ড এইগুলো কিছু তারিখ টারিখ দেওয়া আছে এখানে, দেখে নিই কিছু ইম্পর্টেন্ট কিছু যদি আপনাদের বলা। কল মেসেজ আসতে চলেছে, ঠিক আছে। এখানে হচ্ছে হেল্প এঞ্জেল, আপনাদের এঞ্জেলের কাছে হেল্প নিতে পারেন। মে মাসে কিছু হতে পারে, ডিসেম্বরে কিছু হতে পারে, মে মাস তো পেরিয়ে গেছে, নেক্সট মে মাসে হতে পারে, মানে আসছে পঁচিশে মেতে হতে পারে আপনাদের বিয়ে। মঙ্গলবার রাতে কিছু হতে পারে। কালী মন্ত্র আপনি চ্যান্টিং করতে পারেন, ওম ক্রিম কালিকায় নামা, ঠিক আছে, এটাতে সমস্ত নেগেটিভিটি চলে যাবে। মার্চ মাসে কিছু হতে পারে, মার্চ এপ্রিল মে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট নেক্সট ইয়ারের, ঠিক আছে। আর এই নাম্বারগুলো আপনাদের হতে পারে, এই এইগুলোও কিছু আপনাদের অক্ষর। তো আজকের জন্য এতটাই, thank you so much.